নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল। আজকে আমি আমার চ্যানেলে যে বিষয় নিয়ে আপনাদের জানাতে এলাম সেটা হচ্ছে Switch word. এই Switch word শব্দের অর্থ কী, অর্থাৎ Switch word কী, সুইচ ওয়ার্ডকে আমরা কীভাবে ব্যবহার করব এবং আমরা ডেলি লাইফে এই সুইচ ওয়ার্ডকে ইউজ করে কিভাবে নিজেদের সমস্যাকে সমাধান করব, এর ইউজের কী কী টেকনিক বা প্রণালী রয়েছে, কিভাবে ইউজ করব, সব কিছুই জানবো। এবং যারা রেকি শিখেছেন তারাও Switch word ইউজ করতে পারেন। সব থেকে ভালো খবর, যারা রেকি জানেন না তারা নিজেদের যে কোনো প্রবলেম কিন্তু সুইচ ওয়ার্ডের মাধ্যমেও খুব সহজে সলভ করতে পারবেন। অর্থাৎ সুইচ ওয়ার্ড ইউজ করতে গেলে আমাদের রেকি শেখার কোনো প্রয়োজনীয়তা নেই, আমরা আমাদের জীবনের যে কোনো সমস্যাকে সুইচ ওয়ার্ডের মাধ্যমে খুব সহজে সলভ করতে পারবো। তো Switch word কি? দেখুন, Switch word হচ্ছে আমাদের বৈদিক যেমন মন্ত্র থাকে সেরকমই Switch word হচ্ছে ইংলিশ মডার্ন মন্ত্র বলতে পারেন। অর্থাৎ এই কিছু কিছু শব্দ থাকবে যার মধ্যে কিছু কিছু অ্যালফাবেটস রয়েছে, সেই অ্যালফাবেটসগুলোর মধ্যে নিজস্ব একটা ভাইব্রেশন রয়েছে, নিজস্ব একটা ফ্রিকোয়েন্সি রয়েছে। এই ফ্রিকোয়েন্সিগুলোর মাধ্যমে যে ভাইব্রেশনটা তৈরি হচ্ছে যে কোনো প্রবলেমের জন্য, অর্থাৎ যে প্রবলেমের জন্য যে সুইচ ওয়ার্ডটা দেওয়া হবে সেই সুইচ ওয়ার্ডের মধ্যে যে অ্যালফাবেটগুলো রয়েছে তার মধ্যে যে ফ্রিকোয়েন্সি বা ভাইব্রেশন এবং সেই ওয়ার্ডটা তৈরি হওয়ার পর যে ভাইব্রেশন তৈরি হচ্ছে সেটা কিন্তু সেই প্রবলেমকে হিল করার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। এই Switch word kivabe kaj kore মাথায় রাখতে হবে, Switch word কিন্তু আমাদের ব্রেনকে প্রোগ্রামিং করে। অর্থাৎ আমরা যখন সুইচ ওয়ার্ডকে ইউজ করব তখন সেটা আমাদের ব্রেনকে প্রোগ্রামিং করবে এবং আমরা যে জিনিসটা চাইছি, আমরা যে জিনিসটার মধ্যে চাইছি আমাদের কিছু লাইফে চেঞ্জেস হোক বা আমরা সেই জিনিসটার পরিবর্তন করতে চাইছি বা নতুন করে আমাদের জীবনে হোক সেটা আমরা চাইছি, সেই জন্যই কিন্তু আমরা এই সুইচ ওয়ার্ডকে চ্যান্টিং করব বা যা যা টেকনিকে আমি বলবো সেই টেকনিকে আপনারা যদি ইউজ করেন সেটা আমাদের ব্রেনকে প্রোগ্রামিং করবে এবং তার ফলে কিন্তু আমরা খুব সহজেই সেই জিনিসগুলোকে আমাদের লাইফে অ্যামেন্ড করতে পারবো বা আমরা যদি কিছু পরিবর্তন করতে চাই সেটাও করতে পারবো। এবার Switch word কি আমরা বুঝে গেলাম, যেটা হচ্ছে মডার্ন বৈদিক মন্ত্র। মানে আমাদের যেমন বৈদিক মন্ত্র রয়েছে তেমন Switch word হচ্ছে আমাদের মডার্ন ইংলিশ মন্ত্র। তো সেটা আমরা বুঝে গেলাম। কিন্তু এই সুইচ ওয়ার্ডকে আমরা ইউজ কিভাবে করব এবং কারা আমরা Switch word ইউজ করতে পারি? দেখুন, Switch word সবাই ইউজ করতে পারে, যে স্পষ্টভাবে Switch word উচ্চারণ করতে পারবেন সেই Switch word ইউজ করতে পারবেন। তাই সুইচ ওয়ার্ড ইউজের জন্য কোনো মানে বয়স বা কোনো কোনো জাত বা ধর্ম কোনো কিছুর কোনো লিমিটেশন এখানে নেই, সকলে আমরা ইউজ করতে পারবো Switch word. তো এই Switch word আমরা কিভাবে ইউজ করব? দেখুন, এক হচ্ছে চ্যান্টিং, অর্থাৎ আমাদের জপ করতে হবে। আমরা কিভাবে জপ করব? আমরা সুইচ ওয়ার্ডকে যখন জপ করছি, অর্থাৎ আমি এখানে আপনাদেরকে কিছু টেকনিক বলবো, কিছু পদ্ধতি বলবো যার মাধ্যমে আপনারা সুইচ ওয়ার্ডকে ইউজ করতে পারেন। এক হচ্ছে জব, যেটা বললাম যে আপনি সারা দিনে যাই করছেন তার মাধ্যমে আপনি সুইচ ওয়ার্ডকে চ্যান্টিং করতে করতে আপনি কাজ করতে পারেন। এটা হলো এক নম্বর। দু নম্বর, তাও আমি বলবো যে আপনি যদি সারাদিন যখন আপনি অন্য কোনো কাজের মধ্যে জব করছেন তখন কিন্তু আপনি সে লেভেলে কনসেন্ট্রেশন করতে পারছেন না। আপনি যদি সম্ভব হয় সারাদিনে কিছুটা সময় অন্তত একা বসে যদি আপনি চ্যান্টিং করেন তা, এবং চ্যান্টিং করার সময় যদি আপনি অবশ্য করেই চ্যান্টিং এর টেকনিক হচ্ছে যে অবশ্য করেই আপনি ঈশ্বরকে জানিয়ে দিচ্ছেন যে আপনি এই উদ্দেশ্য, এই জন্য আপনি এই সুইচ ওয়ার্ড চ্যান্টিং করছেন, ইনটেনশন দিয়ে যদি আপনি চ্যান্টিং করেন তাহলে কিন্তু এর রেজাল্ট অনেক বেশি ভালো হয়। তাই সুইচ ওয়ার্ড ইউজের সময় আমাদেরকে অবশ্যই করে ইন্টেনশন দিয়ে চ্যান্টিং করে আমাদের সুইচ ওয়ার্ড ইউজ করতে হবে। এবং যখন চ্যান্টিং করব, যদি আমরা একা ঘরে বসে চ্যান্টিং করি কনসেন্ট্রেট করে বা উইথ ফোকাসের মাধ্যমে, তাহলে কিন্তু এর রেজাল্ট আরও বেশি ফাস্ট আমরা পেতে পারি। এই যে সুইচ ওয়ার্ড ইউজ করছি, এক হলো চ্যান্টিং, দুই আমরা কি করতে পারি, আমরা খাতায় সুইচ ওয়ার্ডটাকে লিখতে পারি উইথ ইন্টেনশন যে আমার এই প্রবলেম, সেই ইন্টেনশনের জন্য আমি সুইচ ওয়ার্ডটা লিখছি। যখন আমরা লিখবো তখনও চেষ্টা করতে হবে যে আমাদের ফাঁকা ঘরে বসে করতে হবে, এবং যখন আমরা লিখবো তখনও কিন্তু আমাদের মনে মনে জিনিসটাকে আমাদের আওড়াতে হবে, অর্থাৎ বলে বলে জাপ করতে করতে লিখতে হবে। এটা কিন্তু আমাদের ব্রেনকে আরো ফাস্ট প্রোগ্রামিং করে এবং দেখা যায় রেজাল্ট কিন্তু আরো বেশি পাওয়া যায়। এটার ক্ষেত্রেও কিন্তু প্রত্যেকটা অ্যালফাবেট যখন আমরা লিখছি তখন তার যে ভাইব্রেশন তৈরি হচ্ছে বা যা ফ্রিকোয়েন্সি তৈরি হচ্ছে সেটা কিন্তু ডিরেক্ট গিয়ে আমাদের ব্রেনকে প্রোগ্রামিং করছে এবং আমাদের খুব ভালো রেজাল্ট দিচ্ছে। আর আমরা ইউজ করতে পারি তিন নম্বর ওয়ে, আমরা আমাদের বডিতে সুইচ ওয়ার্ডগুলো লিখেও কিন্তু আমরা একে ইউজ করতে পারি। অর্থাৎ যখন আমরা এই সুইচ ওয়ার্ডটা লিখছি উইথ ইন্টেনশন যে আমার এই প্রবলেমের জন্য আমি এই সুইচ ওয়ার্ডকে লিখছি এবং আমি এর থেকে রেমেডি নিতে চাই, তখনও যে অ্যালফাবেটসগুলো আমরা সুইচ ওয়ার্ডের যে ওয়ার্ড তার যে অ্যালফাবেটসগুলো লিখছি সেই ওয়ার্ডসগুলো বা অ্যালফাবেটগুলোও কিন্তু একটা ভাইব্রেশন তৈরি করছে এবং সেটা কিন্তু আমাদের বডি রিসিভ করছে। এবং এই সুইচ ওয়ার্ডের ভাইব্রেশন বডিতে রিসিভ করার পরও কিন্তু আমাদের ব্রেনে গিয়ে প্রোগ্রামিং হচ্ছে এবং খুব ফাস্ট কিন্তু আমরা রেজাল্ট পাই। আর চার নম্বর আমরা ইউজ করতে পারি বোতলের মধ্যে লিখে, জলের বোতল, অর্থাৎ এখানে জলের বোতল আপনার গ্লাসের হতে পারে, প্লাস্টিকের হতে পারে, স্টিলের হতে পারে, যে মেটালসেরই হোক বা যেখানে যাই হোক সেটা অতটা ম্যাটার করবে না। কিন্তু আপনি কি করবেন, আপনি মার্কার পেন দিয়ে ডিরেক্ট লিখতে পারেন, আদারওয়াইজ আপনি কাগজের মধ্যে পেনের পেন দিয়ে লিখলেন সুইচ ওয়ার্ডটা দিয়ে আপনি বোতলের মধ্যে চিপকে দিতে পারেন। এতে কি হচ্ছে, উইথ ইন্টেনশন আপনি যখন জলটা ওর মধ্যে ভরছেন আপনি ইন্টেনশন দিচ্ছেন যে এই জন্য আমি সুইচ ওয়ার্ডটা ইউজ করছি এবং এর থেকে যেন আমি ম্যাক্সিমাম বেনিফিট পাচ্ছি, এবং সারা দিন ধরে আপনি এই জলটা খেতে থাকুন। এতেও কিন্তু আপনি ভালো লেভেলে দেখা যাচ্ছে এনার্জি মানে ব্রেনকে প্রোগ্রামিং করতে পারছেন এবং আপনি খুব ফাস্ট রেজাল্ট পাচ্ছেন।
এই যে সুইচ ওয়ার্ডগুলো আমরা ইউজ করছি, এই পাঁচটা টেকনিকের মাধ্যমে আমরা ইউজ করব সুইচ ওয়ার্ড। এবার আমরা যখন বা মানে লিখবো বডিতে, তখন আমাদের মাথায় রাখতে হবে যেটা আমরা বাঁ দিকে লিখবো, কারণ আমাদের শরীরের যে বাঁ দিকের পোর্শনটা থাকে সেটা হচ্ছে রিসিভিং পার্ট থাকে। তাই আমরা অবশ্য করেই আমাদের বাঁ দিকের শরীরের যে কোনো অংশে আমরা লিখতে পারি, যাতে কেউ দেখতে না পায়। তাই আমরা আমাদের ভেতরে যে অংশ রয়েছে সেখানে লিখতে পারি। ওপেন পার্টসে যদি লিখি তাহলে সবাই দেখতে পারবে এবং দেখলে অনেক অনেক রকম প্রশ্ন করতে পারে, তো সেই আনসার আমরা অনেক সময় দিতে নাও চাইতে পারি বা আমরা সেটার জন্য প্রিপেয়ার নাও হতে পারি। সেই জন্য আমরা আমাদের বডির পার্টস যেখানে আমাদের ভেতরে রয়েছে সেখানে আমরা অবশ্য করেই সুইচ ওয়ার্ড লিখে ইউজ করতে পারি। তো এক্ষেত্রে কিন্তু এরকম কোনো ব্যাপার না যে বাইরে হাতের তালুতে লিখলে বা পায়ের তালুতে লিখলে আমাদের যেহেতু লোকে দেখছে তার কার্যকারিতা কমে যাচ্ছে বা ভেতরের দিকে লিখলে কার্যকারিতা বেড়ে যাচ্ছে। Not that লেখা মানেই আমরা তার এনার্জি রিসিভ করব, কিন্তু মাথায় রাখতে হবে যে যাতে কেউ দেখলে অনেক সময় আমাদের হ্যারাসমেন্ট হতে পারে, অনেকে অনেক রকম কথা বলতে পারে, তো সেই জন্য এটাকে আমরা লুকিয়েও চাইলে লিখতে পারি। এইগুলো আমাদের সব সুইচ ওয়ার্ড নিয়ে প্রশ্ন ছিল। অর্থাৎ একটা নতুন জিনিস আপনাদের সামনে যখন রাখবো, আগে আপনাদেরকে ক্লিয়ার কনসেপ্ট দেওয়াটা খুব দরকার। তাই সুইচ ওয়ার্ড সম্বন্ধে আমি আপনাদেরকে আগে সমস্ত কিছু ক্লিয়ারলি জানালাম। আশা করি আমার ভিডিও আজকে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার চ্যানেলে যদি আমার সম্বন্ধে কিছু জানতে চান বা আদার্স কোনো টপিকের সম্বন্ধে আপনাদের জানার থাকে, আপনারা রেইকি শিখতে চান, তাহলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার ভিডিওটা লাইক করে দেবেন। আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আগামী দিন দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো টপিকে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।